জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে মালয়েশিয়ায় ৩৬ বাংলাদেশি আটক। আইএসের চরমপন্থী মতাদর্শ ও সহিংস চিন্তাধারায় পরিচালিত এক জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় এক সপ্তাহে ৩৬ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির সরকার। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইল এক বিবৃতিতে বলেছেন, গত ২৪শে এপ্রিল থেকে সেলাঙ্গার ও জোহর রাজ্যে তিন ধাপে পরিচালিত এক অভিযানে তাদেরকে আটক করা হয়। স্ট্রেট টাইমস জানিয়েছে, তাদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে শাহ আলম ও জোহর বারুর আদালতে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের অভিযোগ আনা হয়েছে। এছাড়া ১৫ জনকে দেশে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বাকি ১৬ জনের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে বলে জানিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও বলেন, আটক বাংলাদেশিদের ওই দলটি আইএসের মতাদর্শ মালয়েশিয়ায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং নিজেদের ভেতর সদস্য নিয়োগের সেল গঠন করেছিল বলে মালয়েশিয়ার পুলিশের স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে। এই সেলগুলো উগ্র মতাদর্শে উদ্বুদ্ধ করার পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অর্থ সংগ্রহ এবং নিজেদের দেশের বৈধ সরকারকে উৎখাতের পরিকল্পনায় কাজ করছিল। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মালয়েশিয়াকে কোনো বিদেশি উগ্রবাদী গোষ্ঠীর আশ্রয়স্থল বা তাদের কর্মকাণ্ডের ক্ষেত্র হিসাবে ব্যবহার করতে দেওয়া হবে না। জাতীয় নিরাপত্তার হুমকি মুখে পড়লে মাদানী সরকার কোনো ধরনের আপোষ করে না, এই পদক্ষেপ তারই প্রমাণ। এই অভিযানে পেশাদারত্ব ও দক্ষতার সঙ্গে কাজ করার জন্য পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রশংসা করেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গোয়েন্দা সক্ষমতা আরও জোরদার করার পাশাপাশি আইন প্রয়োগের তৎপরতা বাড়াবে। আমরা দেশীয় এবং আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করব, যেন মালয়েশিয়া সন্ত্রাসবাদ মুক্ত, শান্তিপূর্ণ ও স্থিতিশীল থাকে। তিনি হুঁশিয়ারি করে বলেন, মালয়েশিয়াকে যদি কোনো উগ্রবাদী গোষ্ঠী নিজেদের কার্যক্রম পরিচালনায় ঘাঁটি বা ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহার করতে চায়, তাহলে তাৎক্ষণিক দৃঢ় ও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।